হ্যালো ভিউয়ার্স, আজকে ঝটপট তৈরি করে নেব দুপুরের একটা শুটকি রান্নার রেসিপি। এখানে নিয়ে নিয়েছি নলা শুটকি মাছ, এখানে নিয়ে নিয়েছি বেগুন কেটে, এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, জিরে। আর এখানে মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখায় ভেজে নিছি, শুটকি মাছ কিন্তু নলা। আর এখানে একটা আলু ভেজে নিছি। আর এখানে মশলাটা নিয়ে নিছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে দিয়ে একসাথে বেটে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। এরপরে আলু আর ভাজা মাছটাকে দিয়ে একসাথে ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম। এরপরে ঝোলের পানিটা দিয়ে বেগুনগুলো, তো এখানে 4টা বেগুন ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা টমেটো, কিছু ধনিয়ার পাতা কুচি। তা এখন হয়ে গেল আমার এখানে একদম নলা মাছ শুটকি ভোনাটা। এখন আমি একটা পিরিজ নিয়ে নিছি। পিরিজের ভিতরে দেখেন কতটা লোভনীয়, খেতে অসাধারণ এই নলা মাছ শুটকিটা রান্না করলাম ঝটপট খুব সহজে। এটা বাড়ির থেকেই শুটকিটা আমার আনা, নিজের হাতেই শুটকিটা বানানো, খেতে কিন্তু অসাধারণ। ভাত দিয়ে এই নলা মাছ শুটকি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।